Like, comment, and subscribe.
সন্ধান করে এনেছি।
কোথায়?
এমন ঔষধ করে আমি বুঝতে পারছি না, আপনি সব এক এক করে বুঝে নেন তো।
নমস্কার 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 রাজামশাই, আপনার রোগীকে আমি দেখেছি। আপনার রোগীর গায়ে রয়েছে চারিবন্ধের বসন্ত।
বসন্ত।
কটালকে অনেক ঔষধের কথা বলছি, কটাল বুঝতে পারে না। আপনি যদি অভয় দেন তাহলে ঔষধের কথা বলতে পারি।
বেশ, আমি অভয় দিলাম, নির্ভয়ে প্রকাশ করো।
এক বিল্লতে নয় শীতলার ভাই পাঁচক মরা 52 সমুদ্র।
কটাল, এ বুঝে পুত্র নয়, বলে পেতরা সবাই দাস।
মহারাজ, কে তুই?
কে কে তুই?
তুই কি ভেবেছিস আমি সত্য সত্য ধনান্তরী বস্তা সে তোমার বস্তা
ওরে পেতরা সবাই দাস, আজ যখন পেতরা সম্মুখে আজ তোকে মরণের করে বড় হয়ে দেবো।
ওই মুখে আমার মাকে অনেক গালাগালি করেছিস, আই পাঠিয়ে দি তোর মায়ের শোক আছে।
মহাদেবের ললাটের সর্ববিন্দু হইতে জলন্তর এই পেতরের কার্য সাহায্য দানিলে তোমার আসি আসি সম্মুখে তোকে মরণের করে বর হয়ে দেব।
তবে
এরকম কল আজ তোকে মরণের করে বর হয়ে দে।
ভয় নেই বাবা, ভয় নেই, এসেছে তোর মা রণচণ্ডী রূপে।
একে ভয়ঙ্কর মূর্তি আমি করো দর্শন। শঙ্করা চলে গেলাম, শঙ্কর চলে গেল।
ধন্য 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 তব বিরাট শঙ্কর সাধনায় একটি একটি করে চারিটি পুত্র মৃত্যুর কোলে লইলেও আশ্রয়, তবু বিরাট তোমার চক্ষুতে এক বিন্দু জলও আসলো না। এত অহংকার তোমার, এত পাষাণ মন তোমার, কিন্তু কিন্তু আমি যে বিশ্বের মা, মা হয়ে কেমন করে ওই পুত্রগুলোর জ্বালা যন্ত্রণা শোক নিবারণ করব? না না না, পারছি না, পারছি না ওদের জ্বালা যন্ত্রণা নিবারণ করতে। তার চেয়ে ওর সমস্ত পুত্রগুলোকে বাঁচিয়ে ফিরে যাব আমি স্বর্গরাজ্যে।
কোথায় চলেছেন জননী?
আমি যে মা, মা হয়ে বলতে পারি পুত্রের জ্বালা যন্ত্রণা কেমন করে নিবারণ করব, পারছি না যে পারছি না।
মাগো,
চল বাবা চল, যেমন করে এসেছি মায়ের ছেলে, আবার ওই পুত্রগুলোকে বাঁচিয়ে আমরা ফিরে যাই স্বর্গরাজ্যে।
বিরাটের চোখে জল দেখে তোমার চোখ থেকে বইছে অষ্টকন্যা। আমি যখন নিমাইয়ের কাছে বলে দিয়েছিলাম মাগো, এক বিন্দু তোমার নয়ন থেকে পড়ে না অশ্রুকন্যা। তাই বিরাটের কাছে পুজো দিতে হলে আপনাকে যে পাষাণে বুকে বাঁধতে হবে জানানে।
বলতে পারি আর কত পাষাণ হব।
মাগো, বিরাটের পুত্রবধূ আছে তার প্রেক্ষালয়ে,
প্রেক্ষালয়ে
তড়া করে যাও মগন গৃহে তারে, ওই পশ্চিম শ্মশানে তোমার পুজোর প্রচার হবে জননী।
চমৎকার, আবারও চমৎকার যুক্তি করিয়াছ বৎসজট। তাই তোমার কথা মতো আবারও আমি যাব আমি সেই চন্দ্রকেতুর গৃহে।
তাই হবে জননী।
ওগো মা, আমার ব্যঞ্জন করে নৃত্য করছে মা।
মা রত্না, ভয় পেও না মা, আমি তো রয়েছি, ওর জন্য চিন্তা কি মা?
বলো মা, বলো।
হরি বল, হরি বল, হরি বল।
মা রত্না, যাও মা যাও, দ্বার দেশে এক ভিক্ষুক ব্রাহ্মণ এসেছে, তুমি তাকে স্বর্ণ থালি করে কিছু পার্থ পূর্ণ করে ভিক্ষা দিয়েছো মা, আর আমি এখন অন্তঃপুরে যাচ্ছি।
বলো মা, বলো। বেশ, তাই যাচ্ছি মা। আপনি কি ভিক্ষুক ব্রাহ্মণী?
হ্যাঁ রে মা, আমি ভিক্ষুক ব্রাহ্মণী।
এই নাও ভিক্ষের চাল।
ওরে মা, ভিক্ষে নেওয়ার পূর্বে আমি তোর একটি কথা জিজ্ঞেস করব।
কি কথা মা?
তুই কি সেই বিরাটের পুত্রবধূ রত্না?
হ্যাঁ মা।
তবে যা রত্না, এই মুহূর্তে অন্তঃপুর হইতে তুই হাতের শাখা ভেঙে শীতের সিঁদুর মুছে বিধবার শ্বাস সেজে এলে তবেই তোর ওই ভিক্ষের সামগ্রী গ্রহণ করিব।
এ কি বলছেন মা, ভিক্ষের চাল কি কম পড়েছে নাকি মা?
না না রত্না না, ভিক্ষের চাল কম হয় না, বরং তোর ওই কপাল ফেটেছে।
আমার কপাল ফেটেছে মা? বলো মা বলো।
হ্যাঁ রত্না, সে কথা বলতে গিয়ে ফেটে যায় মোর ছাতি, গত নিশীতে মরেছে তোর প্রাণপতি।
ওগো মা, আপনাকে তো চিনতে পারলাম না, দেহ তোমার সত্য পরিচয়।
চেয়ে দেখ, দিব্য চক্ষু দিয়ে চেয়ে দেখ, আমি সেই বিশ্বের রোগ রোগেশ্বরী জননী, শীতলময় শীতলা।
চিনেছি মা চিনেছি, আপনি আমার স্বামীকে মেরে আমাকে খবর দিতে এসেছেন মা। আমার যে স্বামীর প্রাণ ফিরে যাবে মা, নতুবা আমি আপনার চরণ ছাড়বো না।
ও দেব দেব তোর স্বামীর প্রাণ ফিরিয়ে। যা তবে যা, পিতামাতার কাছ থেকে বিদায় শ্বাস সেজে পৌঁছে যাবি সেই পশ্চিম শ্মশানে, সেইখানে রয়েছে তোর স্বামী। তার সাথে যখন হইবি স্বামিতা, পাইবি সেই পশ্চিম শ্মশান মুখ্য মাঝে তোর স্বামীর পুনর্জীবন।
ওগো মা, আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি 6 মাসের পথ, সেখানে যাবো কি করে মা?
চিন্তার কোনো কারণ নেই, ক্ষণিকের জন্য আমি এই বসুমাতাকে সংকীর্ণ হতে বলিব, আর আড়াই পা ফেলার সাথে সাথে পৌঁছে যাবে ওই পশ্চিম শ্মশান।
যাওয়ার সময় আমার প্রণাম নিয়ে যাও মা।
বল হরি বল হরি
খোকা,
বল হরি না, হরিনাম সত্য।
ওরে না খোকা না, যাস না খোকা, যাস না।
বল হরি নাম সত্য।
তুই অভাগিনী মাকে ছেড়ে তোরা যাস না রে খোকা।
পথের সম্বল
ফিরিয়ে আয় খোকা, ফিরিয়ে আয়।
কর রে।
আমার বাবুটি ডাক না খোকা, ডাক না।
হরিনাম সত্য পথের সম্বল কর রে। ও এসেছো একা, যেতে হবে একা, কেউ তো সঙ্গে তোমার যাবে না।
যেতে হবে একা, কেউ তো সঙ্গে যাবে না রে ভাই।
যেতে হবে একা, কেউ তো সঙ্গী তোমার যাবে না তো।
এসে একা, যেতে হবে একা, কেউ তো সঙ্গে যাবে না তো।
বলা হরিনাম সত্য।
পথে সফল কর রে। হরিনাম সত্য।
আজ যেখানে তোর বাসরে সূর্যা, কাল সেখানে তোর শ্মশান সমান।
কাল সেখানে
এই তো আমাদের সংসার সাধনা, মায়ায় মিছে কেন ভুলো?
এই তো আমাদের সংসার সাধনা, কেন মিছে করো রে?
বলা হরিনাম সত্য।
নাম সত্য, পথে সফল করো রে ভাই।
ও এসেছ একা, যেতে হবে একা, কেউ তো সঙ্গে তোমার যাবে না তো।
এসে একা, যেতে হবে একা, কেউ তো সঙ্গে যাবে না রে ভাই।
বলা হরিনাম সত্য, হরিনাম সত্য, পথে সঙ্গ কররে বলা হরিনাম সত্য।
হরি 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 হরি
কে তুমি মা? এমন সময় ওই মধুমাখা হরিনাম শোনালি মা। গাও মা গাও, আর একটিবার, আর একটিবার ওই মধুমাখা হরিনাম তুমি গাও না মা। শুধু আর একটিবার গাও মা, একটিবার, শুধু একটিবার।
হরি হরি হরি।
হরি।
কে তুমি মা? অনাথিনী নাকি পাগলিনী? এমন সময় এই শ্মশান বক্ষী, বলো মা বলো, কে তুমি, কি বা তোমার পরিচয়?
ওগো মা,
মা, কে তুমি আমায় মা বলে ডাকছো?
আমাকে কি চিনতে পারছো না?
না, পারছি না, পারছি না মা, পারছি না, আমি তোমায় চিনতে পারছি না।
আমি যে তোমার পুত্রবধূ রত্না।
হতে পারে না। ওরে রত্না, কেন কেন তুই এই পশ্চিম শ্মশানে এসেছিস মা? চলে যা মা, চলে যা, এই শ্মশান থেকে চলে যা, চলে যা, এই শ্মশান থেকে তুই চলে যা, চলে যা।
না মা না, আমি বাড়ি ফিরে যাবো না মা। আমার স্বামীকে আমার কোলে দিন মা, আমি আমার স্বামীর সঙ্গে সহমিতা হব মা।
কি বললি রত্না? তোর স্বামীকে আমি তোর কোলে তুলে দেবো?
হ্যাঁ মা।
এ কেমন করে সম্ভব? কারণ আমি কি মা, আমি মা হয়ে কেমন করে তোর স্বামীকে তোর কোলে তুলে দিই? রত্না, বেশ, আয় মা, আমি তোর স্বামীকে তোর কোলে তুলে দিয়ে যাচ্ছি। আর দেখ রত্না, এখানে একটা অগ্নিকুণ্ড সাজিয়ে দিয়ে যাচ্ছি। আর আমি তোকে যাওয়ার পূর্বে আশীর্বাদ করে যাচ্ছি রত্না, তুই যেন তোর স্বামীর সাথে সহমিত হতে পারিস। আর আর আমি এখান থেকে চলে যাচ্ছি রত্না। দেখ রত্না, দেখ, আমি এই দৃশ্য দেখতে পাচ্ছি না, এই দৃশ্য আমি আর দেখতে পাচ্ছি না রে রত্না, এই দৃশ্য আমি দেখতে পাচ্ছি না।
ওগো মা, একটিবার একটিবার আমার স্বামীর প্রাণ ফিরে দিন মা গো। ওগো শীতলা, তোমাকে আমি আর ডাকবো না শীতলা বলে, তোমাকে আমি কি বলে ডাকবো জানো তো মা? শীতলা
ডেডিকেটেড জুম লেন্স আছে এতে, জুম লেন্স লাগানো আছে এতে ডেডিকেটেড।
শীতলা বলে ডাকবো
মানে এতে জুম করার জন্য আলাদা একটা ক্যামেরা আছে, তোমার মনে করো ফেটে যাবে এত জুম করলে,
ডাকবো এবার পাশানি বলে শীতলা বলে।
অতটা ক্লিয়ার আসবে না মোটামুটি আর কি।
একটিবার একটিবার আমার স্বামীর প্রাণ ফিরে দিন মা গো। দেখবো জয় নাগেশ্বরী মা শীতলা, জয় নাগেশ্বরী মা শীতলা, জয় নাগেশ্বরী মা শীতলা।
স্থির হও, স্থির হও রত্না, তোমায় আর অগ্নিকুণ্ডে আমি ঝাঁপ দিতে দেব না।
কে আমায় মরার পথে বাধা দিলে?
চেয়ে দেখ, আমি সেই বিশ্বের জগৎ জননী শীতলময়ী শীতলা।
ওগো মা, এসেছো যদি আমার স্বামী প্রাণ ফিরে দিন মা, নতুবা আমি আপনার চরণ ছাড়বো না মা।
ও দে দে তবে তোর স্বামীকে আমার কোলে দে।
রত্না, রত্না, কোথায় গেলি মা, কোথায় গেলি? ওরে রত্না, তুই কি সত্যি সত্যি তোর স্বামীর সাথে সহমিতা হয়েছি? ওরে না রত্না, না, যাস না মা, যাস না, ফিরে আয় রত্না, ফিরে আয়, ওরে তুই ফিরে আয় রত্না, রত্না। কি কে তুমি মা? এই শ্মশান বক্ষী আমি কি তোমায় চিনতে পারলাম না মা? বলো মা, বলো, কে তুমি, কি বা তোমার পরিচয়?
সতীশ না, ভালো করে চেয়ে দেখ, আমি সে বিশ্বের জগতে রোগ রোগেশ্বরী শীতলময়ী শীতলা।
মা, মা, জানি মা, জানি। ও তুমি না আমার এক এক করে আমার পুত্রগণকে আমার কোল থেকে কেড়ে নিয়েছো মা।
না।
হ্যাঁ, তাই তো মা গো, এই শ্মশান বক্ষী যখন দেখা দিয়েছো মা, ফিরে দাও মা, ফিরে দাও আমার পুত্রগণকে আমার কোলে ফিরে দাও, নইলে আপনার ওই চরণ আমি ছাড়ব না, ছাড়ব না।
ও ও দেখ, চেয়ে দেখ, দিয়েছি তোর পুত্রকে ফিরিয়ে আবার তোর কোলে।
মা গো, মা, কিন্তু মা গো, আমি যে চারিটি পুত্রের জননী, আমার একটি পুত্রকে ফিরে দিলে আমার কি পুত্র শোক জ্বালা নিবারণ হয় মা?
সতীশ না,
হ্যাঁ মা, হ্যাঁ, এখন আমার তিনটি পুত্রকে আমার কোলে ফিরে দাও মা, ফিরে দাও।
বেশ শোন সতীশ না, তোর বাকি তিনটে পুত্র রয়েছে অনেক নিদ্রালয়ে।
মা,
আয় দেব তোর কর্ণে মৃত সঞ্জীবনীর মন্ত্র।
মা,
এই মন্ত্রে বাকি পুত্রগুলোকে তুই বাঁচিয়ে নিস মা।
বেশ মা, বেশ।
অগমিত সন্ধি মণিমন্ত্র রানীর কনে দিল। মৃত সন্ধি মণিমন্ত্র রানীর কনে দিল।
সেই মন্ত্র ভাসিয়া চলিতে লাগিলা। ওগো পঞ্চমেতে চলে রানী মানস সরোবর, আজ পঞ্চমেতে চলে রানী মানস সরোবর, সেইখানে যে পুত্র আছে বাঁচাইবা তরে। তারপরে চলে রানী সূর্যনাথ চক্রে, তারপরে চলে রানী সূর্যনাথ চক্রে, সেইখানে যে পুত্র আছে বাঁচাইবা তরে। ওগো তারপরে চলে রানী পর্বত কুঠরে, আরে সেইখানে যে পুত্র আছে বাঁচাইবা তরে। ওগো নিত্যানন্দ বলে দেবী মা শীতলা মায়া, নিত্যানন্দ বলে দেবী মা শীতলা মায়া, বলো করুণাময়ী হোদা বর্গের দয়া।
ওরে পাগলিনী করে দিলে, সুদেষ্ণা হয়ে গেল পাগলিনী, চলে গেল এই পশ্চিম শ্মশানে। এক এক করে সবাই চলে যাচ্ছে। যাও যাও যাও, তোমরা সবাই চলে যাও। আমি মৎসাধিপতি বিরাট ভোপাল, আমি নিজে করব আমার নিজ কার্যের সাধনা।
মহারাজ দেখো, মহারাজ দেখো, আমি ফিরে এসেছি। শুধু আমি একা নই মহারাজ, এক এক করে আমার পুত্রগণকে আমার কোলে ফিরিয়ে এনেছি,
সদা রাখো
আর লক্ষ লক্ষ প্রজাগণকে ফিরিয়ে এনেছি, আর পুত্রবধূকেও ফিরিয়ে এনেছি।
রত্না।
হ্যাঁ পিতা, আমরা সবাই ফিরে এসেছি পিতা।
কিন্তু মহারাজ, আমার যে একটি অনুরোধ রয়েছে।
কি অনুরোধ সুদেষ্ণা?
আমি যে মাকে কথা দিয়েছি পশ্চিম শ্মশানে মায়ের পুজো করতে হবে মহারাজ।
বেশ সুদেষ্ণা বেশ, তাই হবে সুদেষ্ণা, তাই হবেই।
মহারাজ
তাই তোমার কথা রাখতেই আমি যাবো সেই পশ্চিম শ্মশানে, নিয়ে চলো আমায়।
বেশ, তাই আসুন মহারাজ।
বীরা,
মা, ওগো জগৎ জননী মা, তুমি আমায় ক্ষমা করো মা, তুমি আমায় ক্ষমা করো।
বেশ, তোমায় আমি নিজের সন্তান ভেবে ক্ষমা করে দিলাম।
ক্ষমা করলে বা ক্ষমা করলে, ক্ষমা যদি করলে মা, তুমি যে যোগেশ্বরী জননী, এটা আমার বিশ্বাস হচ্ছে না। যদি ক্ষমামূর্তি ধারণ করো তাহলে আমি বিশ্বাস করিব।
বেশ, ক্ষণিকের জন্য অপেক্ষা করো, এই শ্মশান বক্ষ মাঝে তোমায় দেখাবো আমি শ্যামামূর্তি দর্শন।
বসন পরমা বসন পরমা বসন পর পর মাগো, বসন পর মা, বসন পর মা, বসন পর মা, বসন পর পর মাগো, বসন পর মা।
চন্দনী চর্চিত জবা বদি দিব আমি গো, বসন পরমা বসন পরমা, বসন পরমা গো, বসন পরমা।
চন্দনী চর্চিত জবা গলি দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পর মাগো, বসন পর মা।
কালী ঘাটে কালী কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা কালী গোকুলে রোহিণী, পাতালে নিচে
এটা কি লেন্স লাগানো আছে? এটা কি ফোনেতেই আছে, ফোনেতেই আছে লেন্স। আচ্ছা, এটা মেমোরি এ করা যায়? লাইট। আচ্ছা, রেকর্ডিং না, এটা চিপ লাগানো।
দিয়ে নর লাইট লাইট
বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মাগো, বসন পর মা।
তুমি পার্বতী
বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মাগো, বসন পর মা।
ধারা গলে মুন্ডমালা,
বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মাগো, বসন পর মা।
বসন পরমা, বসন পরমা,
বসন পর মা, বসন পর মা, বসন পর মা,
তুমি নিজ মূর্তি ধারণ করো মা, তুমি নিজ মূর্তি ধারণ করো।
বেশ, চেয়ে দেখো আমার নিজ মূর্তি।
বেশ মা বেশ, এইবার আমি তোমার পুজো করছি মা। ওম নমামি সুতরাং দেবী মা রাম কাঞ্চনে কলস শ্বেতং শৈপাদকৃতমস্তকে শ্বেতলেত্রং জগন্মাতা শ্বেতলেত্রং জগৎপিতা শ্বেতলেত্রং জগদাত্রে মা শীতলায় নমো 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 নমো।
বিরাট, তোমার পুজোয় আমি সন্তুষ্ট নই বাছা।
মা কেন মা কেন?
শোনো বিরাট শোনো, আমার ভক্ত দেবদাস রয়েছে তোমার কারাগারে বন্দী, তাকে বন্ধন মুক্ত করে পাঠিয়ে দিবে সেই মায়া দহন। সেইখান হইতে হেমঘট এনে ষোড়শ প্রসারে পুজো করতে হবে বিরাট, তবেই তোমার পুজোয় আমি সন্তুষ্ট হব বাছা।
বেশ মা বেশ, তাই হয় মা, তাই হবে। তাই তোমার কথা মতো দেবদাসকে বন্ধন মুক্ত করে ওই মায়াদল থেকে হ্যাম ঘরে নেই তোমার ষোড়শ প্রচারে পুজো করব। কিন্তু এখন আমি তোমার এই পশ্চিম শ্মশানে পুজো করছি। ওম নমামি সুতরাং দেবী মা কাঞ্চনে কলস শ্বেতং শৈপাদকৃতমস্তকে শ্বেতলেত্রং জগন্মাতা শ্বেতলেত্রং জগৎপিতা শ্বেতলেত্রং জগদ্ধাত্রী মা শীতলায় নমো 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 নমো।
ও তোমরা দেখে যাও না গো মহাদর্পী বিরাট রাজা শীতলা পুজো করে গো। তোমরা
দেখে যাও না গো মহাদর্পী বিরাট রাজা মায়ের পুজো করে গো।
আজ কলা মস্ত করো পূজিতে লাগিলা, সেই থেকে দেশ বিদেশে শীতলা পূজা এল।
তোমরা দেখে যাও না গো মায়ের চরণে
লক্ষ লক্ষ চাঁদ মালা মায়ের গলে দিলা, পূজাতে বসিল বীরা হরষিত হল।
তোমরা দেখে যাও না গো মহাদর্পী বিরাট রাজা মায়ের পুজো করে গো।
আজ পঞ্চ দেবতার পূজা করিয়া পূজা মুখে আড়াইলে শীতলা চরণ।
তোমরা দেখে যাও না গো মহাদর্পী বিরাট রাজা মায়ের পুজো করে গো।
ধূপ দীপ নৈবেদ্য নানাই উপচারে করিলা মায়ের পূজা অতি ভক্তি করে
তোমরা দেখে যাও না গো, মহাদর্পী বিরাট রাজা মায়ের পুজো করে গো।
আজ দেয়ানা শেষে দিবে পূর্ণ হে কুমারী, সুচিন্তা উঠিবে দেবী দেবী যোগেশ্বরী।
তোমরা দেখে যাও না গো, মহাদর্পী বিরাট রাজা মায়ের পুজো করে গো।
আজি এইখানে শীতলা পূজা সমাপ্ত হইল, চাঁদ বদনে ভক্ত নিন্দা হরি হরি
তোমরা দেখে যাও না গো, মহাদর্পী বিরাট রাজা মায়ের পুজো করে গো।
মহাদেবী বিরাট রাজা মায়ের পুজো করে গো।
ও গো মহাদর্পী বিরাট রাজা মায়ের পুজো।